সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
ইউক্রেনের স্লোভিয়ানস্কে রাশিয়ার গোলাবর্ষণ, হতাহত অন্তত 31। বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েন থেকে পিছু হটবে না রাশিয়া। ইউক্রেনের রুশ হামলার ছবি আঁকার শাস্তি, কিশোরীকে পরিবার ছাড়া করল রাশিয়ার প্রশাসন, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। কাবুলে আত্মঘাতী বিস্ফোরণে নিহত 6। ইউক্রেনে 84টি আর্টিলারি ইউনিট ধ্বংস, 90 সেনা নিহত। সৌদিতে ধরপাকড় চলছেই, এবার গ্রেপ্তার 17,000 অবৈধ প্রবাসী। প্রাক্তন স্বামীর উপর প্রতিশোধ নিতে দুই মেয়েকে হত্যা। এবং মহাকাশে একসঙ্গে 36টি উপগ্রহ উৎক্ষেপণ করল ভারত। দর্শক, পশ্চিমা বিশ্ব সমালোচনার পরও প্রতিবেশী দেশ বেলারুশে ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র মোতায়েন থেকে পিছু হটবে না রাশিয়া। সোমবার রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন এ কথা বলেছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বেলারুশে এমন অস্ত্র মোতায়েন করার ঘোষণা দেওয়ার পর পশ্চিমারা সমালোচনা করে আসছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনের স্লোভিয়ানস্কে রাশিয়ার গোলাবর্ষণ, হতাহত অন্তত 31। পূর্ব ইউক্রেনের শহর স্লোভিয়ানস্কে সোমবার রাশিয়ার গোলাবর্ষণে অন্তত 2 জন নিহত এবং 29 জন আহত হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। দনেস্ক অঞ্চলের গভর্নর পাবলো কিরিলেঙ্কো ফেসবুকে লিখেছেন, স্থানীয় সময় দুপুর 1টা পর্যন্ত স্লোভিয়ানস্কে 2 জন নিহত ও 29 জন আহত হয়েছে। হামলায় প্রশাসনিক ও অফিস ভবন, 5টি বহুতল ভবন এবং 7টি ব্যক্তিগত বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। গভর্নর বলেন, রাশিয়ান বাহিনী সকাল 10:30টার কাছাকাছি দুটি S-300 ক্ষেপণাস্ত্র দিয়ে শহরের কেন্দ্রে আঘাত আনে। দনেস্ক অঞ্চলে আরেকটি শহর দ্রুজকিভকাও হামলার লক্ষ্যবস্তু হয়েছে বলে জানিয়ে কিরিলেঙ্কো বলেছেন, দুটি S-300 ক্ষেপণাস্ত্র দ্রুজকিভকা অনাথ আশ্রমে আঘাত আনে ও প্রায় সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। তবে প্রাথমিক তথ্য অনুযায়ী কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন তিনি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, আরেকটি দিন রাশিয়ান ফেডারেশনের সন্ত্রাসবাদ দিয়ে শুরু হয়েছে। আগ্রাসী রাষ্ট্র আমাদের স্লোভিয়ানস্কে গোলাবর্ষণ করেছে। জেলেনস্কি আরও বলেন, শত্রুদের অবশ্যই জানতে হবে, ইউক্রেন আমাদের জনগণের নির্যাতন ক্ষমা করবে না, এই মৃত্যু ক্ষত ক্ষমা করবে না। রাশিয়ান বাহিনী দনেস্ক অঞ্চল দখলকে তাদের প্রধান সামরিক অগ্রাধিকারে পরিণত করেছে এবং পুরোপুরি নিয়ন্ত্রণ না করা সত্ত্বেও গত বছর এই অঞ্চলটিকে সংযুক্ত করার দাবি করেছে। বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েন থেকে পিছু হটবে না রাশিয়া। পশ্চিমা বিশ্বের সমালোচনার পর প্রতিবেশী দেশ বেলারুশে ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র মোতায়েন থেকে পিছু হটবে না রাশিয়া। সোমবার রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন এ কথা বলেছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বেলারুশে এমন অস্ত্র মোতায়েন করার ঘোষণা দেওয়ার পর পশ্চিমারা সমালোচনা করে আসছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। শনিবার ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ এবং নেটো জোটের অন্তর্ভুক্ত দেশের সঙ্গে সীমান্তে থাকা বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েনের ঘোষণা দিয়েছেন পুতিন। এই ঘোষণার পর মস্কোর বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা জারির আহ্বান জানানো হচ্ছে।
ইউক্রেন ছাড়াও নেটোভুক্ত তিনটি দেশ পোল্যান্ড, লিথুয়ানিয়া, লাটভিয়ার সঙ্গে সীমান্ত রয়েছে বেলারুশের। 90 দশকের পরে এই প্রথম কোনো মিত্র দেশে পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে চলেছে রাশিয়া। ইউক্রেন বলেছে, রাশিয়ার এমন ঘোষণার পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক আহ্বানের অনুরোধ করেছে তারা। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, এমন প্রতিক্রিয়াতে রাশিয়ার পরিকল্পনার উপর কোনো প্রভাব ফেলবে না। শনিবার পুতিন বলেছিলেন, পারমাণবিক অস্ত্র বৃদ্ধি না করার আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন না করে বেলারুশে কৌশলগত অস্ত্র মোতায়েন করা হবে। এটি অস্বাভাবিক কিছু না। দশকের পর দশক ধরে যুক্তরাষ্ট্র এমনটি করে আসছে। দীর্ঘদিন ধরে তাদের মিত্র দেশের ভূখণ্ডে নিজেদের কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন রেখেছে ওয়াশিংটন। বেলারুশে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েনের ঘোষণা দেওয়ার কঠোর সমালোচনা করেছে পশ্চিমা সামরিক জোট নেটো। পুতিনের এমন সিদ্ধান্তকে বিপজ্জনক ও দায়িত্বজ্ঞানহীন উল্লেখ করে বিবৃতিতে সমালোচনা করেছে সামরিক জোটটি। ইউক্রেনের রুশ হামলার ছবি আঁকার শাস্তি, কিশোরীকে পরিবার ছাড়া করল রাশিয়ার প্রশাসন, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। ইউক্রেনের নিরপরাধ নারী ও শিশুদের উপর নৃশংস মিসাইল হামলা চালাচ্ছে রুশ সেনা। স্কুলে বসে ভয়াবহ ছবি এঁকেছিল ১৩ বছর বয়সী মারিয়া মোসকালিওভা। সে অপরাধে বাবা মার থেকে সরিয়ে অনাথ আশ্রমে আটকে রাখা হলো তাকে। এমনকি পরিবারের সঙ্গে যোগাযোগ করতেও অনুমতি দেওয়া হয়নি মারিয়াকে। তার বাবার বিরুদ্ধে রুশ সেনাকে অবমাননার অভিযোগ আনা হয়েছে। বিচারে দোষী প্রমাণিত হলে পিতৃত্বের অধিকারও হারাবেন অ্যালেক্সেই মস্কালিওভা। ঘটনা সূত্রপাত গত বছর। ইউক্রেনের রুশ সেনা হামলার পরে নতুন আইন প্রণয়ন করে রাশিয়া প্রশাসন। সেখানে সাফ বলা হয়, যদি কেউ রুশ সেনাকে অপমান করে বা সেনার কাজের বিরোধিতা করে তাহলে তাকে ৩ বছরের কারাদণ্ড দেওয়া হবে। এহেন পরিস্থিতিতে স্কুলের পড়ুয়া মারিয়ার ছবিটি প্রকাশ্যে আসে। রাশিয়ার পতাকা লাগানো মিসাইল উড়ে আসছে ইউক্রেনের পতাকা হাতে দাঁড়িয়ে থেকে নারী ও শিশুদের দিকে। সেই ছবি এঁকেছিল মারিয়া। সেই ছবি দেখে মারিয়া স্কুলে হাজির হয় পুলিশ। তাদের অভিযোগ, মারিয়ার বাবার সোশ্যাল মিডিয়ায় রুশ সেনার বিরোধিতায় একাধিক পোস্ট করা হয়েছে। সঙ্গে সঙ্গে মারিয়াকে অনাথ আশ্রমে সরিয়ে দেয় রুশ প্রশাসন। পরিবারের সঙ্গে সমস্ত যোগাযোগ বন্ধ করে দেওয়া হয় তার। সেই সঙ্গে একাধিক অভিযোগ এনে আটক করা হয় মারিয়ার বাবাকে। ১ মার্চ থেকে গৃহবন্দী করে রাখা হয় মারিয়ার বাবাকে। আগামী ৬ এপ্রিল থেকে তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হবে। দোষী প্রমাণিত হলে তার ৩ বছরের জেল হতে পারে। এছাড়াও পিতৃত্ব অধিকার হারাতে পারেন তিনি। এহেন পরিস্থিতিতে প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পথে নেমেছেন স্থানীয় বাসিন্দারা। ইয়েফ্রমভ নামে ওই রুশ শহরের বাসিন্দাদের মধ্যেও মতবিরোধ রয়েছে এই ঘটনায়। কাবুলে আত্মঘাতী বিস্ফোরণে নিহত ৬। আফগানিস্তানের রাজধানী কাবুলে আত্মঘাতী বিস্ফোরণে অন্তত ৬ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সোমবার ২৭ মার্চ দুপুরে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যাওয়ার পথে একটি নিরাপত্তা চৌকির কাছে বিস্ফোরণ ঘটে। কাবুল পুলিশের মুখপাত্র খালিদ জাদরান বলেন, মালিক আসগর কোয়া স্কোয়ারে তল্লাশি চৌকিতে একজনকে চিহ্নিত করা হয়েছিল, তবে তাকে আটকানোর আগে বিস্ফোরণ ঘটে। এ ঘটনায় তালেবান নিরাপত্তা বাহিনীর ৩ সদস্য সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। হামলার লক্ষ্যবস্তুর নাম উল্লেখ না করলেও ওই এলাকায় পররাষ্ট্র মন্ত্রণালয় সহ বেশ কয়েকটি সরকারি ভবন রয়েছে বলে জানিয়েছেন জাদরান। ইতালি এনজিও পরিচালিত হাসপাতালে এক কর্মকর্তা জানান, ১২ জন আহত রোগীর পাশাপাশি তারা দুটি মৃতদেহ গ্রহণ করেছেন। সাম্প্রতিক মাসগুলোতে কাবুল সহ দেশটির অন্যান্য শহর অঞ্চলে বেশ কয়েকটি হামলার ঘটনা ঘটেছে। এর মধ্যে কয়েকটি হামলার দায় স্বীকার করেছে ইসলামিক স্টেটের জঙ্গিরা।
ইউক্রেনের ৮৪টি আর্টিলারি ইউনিট ধ্বংস, ৯০ সেনা নিহত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রকের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেনকভ রোববার বলেছেন, রাশিয়ার সশস্ত্র বাহিনী গত ২৪ ঘন্টায় বিশেষ অভিযান চলাকালীন ইউক্রেনের ৮৪টি আর্টিলারি ইউনিটকে ফায়ারিং পজিশনে আঘাত করেছে। রুশ সেনার ১২৮টি এলাকায় শত্রুর ফায়ারিং পজিশন, লোকবল এবং সরঞ্জামগুলোতে আঘাত করেছে এবং ইউক্রেনের সশস্ত্র বাহিনীর ৮৪টি আর্টিলারি ইউনিটকে ধ্বংস করেছে, তিনি বলেছিলেন। তিনি বলেন, রাশিয়ার সশস্ত্র বাহিনী গতদিনে মার্কিন তৈরি M777 artillery system ধ্বংস করেছে। খেরসন এলাকায় গত ২৪ ঘন্টার মধ্যে ২০ জন ইউক্রেনীয় সেনাকর্মী, একটি আকাতসিয়া অটোমেটিক হাউইটজার, সেই সাথে একটি মার্কিন তৈরি M777 artillery system ধ্বংস করা হয়েছে, কোনাশেনকভ উল্লেখ করেছেন। কোপিয়ানস্কো এলাকায় পশ্চিমের যুদ্ধদলের ইউনিট ৭০ জনেরও বেশি ইউক্রেনীয় সেনাকর্মী নির্মূল করেছে এবং খার্কভ অঞ্চলে একটি গোলাবারুদের ডিপোতে আঘাত করেছে, কোনাশেনকভ যোগ করেছেন। সৌদিতে ধরপাকড় চলছে, এবার গ্রেপ্তার ১৭,০০০ অবৈধ প্রবাসী। সৌদি আরবে আবাসিক শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের দায়ে গত এক সপ্তাহে প্রায় ১৭,০০০ অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। রবিবার ২৬শে মার্চ সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাত দিয়ে তথ্য জানিয়েছে দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, গত ১৬ই মার্চ থেকে ২২শে মার্চ পর্যন্ত গ্রেপ্তারদের মধ্যে আবাসিক ব্যবস্থার লঙ্ঘনকারী ৯,২৫৯ জন, সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনকারী ৪,৮৯৯ জন এবং শ্রমবিধি লঙ্ঘনকারী ২,৪৯১ জন রয়েছেন। এছাড়া অপরাধ সংগঠিত করে পালানোর চেষ্টাকারী এবং অপরাধীদের সহায়তা করার সময় ১৮ জনকে হাতে নাতে ধরা হয়েছে। সৌদি থেকে প্রতিবেশী দেশগুলোতে পালিয়ে যাওয়ার চেষ্টার সময় গ্রেপ্তার হয়েছেন আরও ৬৮ জন। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বারবার সতর্ক করে বলেছে, যারা অনুপ্রবেশকারীদের দেশে ঢোকার সুবিধা দেয় বা তাদের পরিবহন, আশ্রয় বা যে কোনো ধরনের সহায়তা প্রদান করে তাদের সর্বোচ্চ ১৫ বছরের জেল এবং ১ মিলিয়ন রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। সেই সঙ্গে বাজেয়াপ্ত করা হবে পরিবহন এবং বাসস্থান। এর আগে চলতি মাসে ৯ থেকে ১৫ মার্চের মধ্যে অভিযান চালিয়ে ১৬,৪৭১ জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয় বলে জানায় সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রায় ৩ কোটি ৪৮ লাখ জনসংখ্যার দেশে সৌদি আরবে বিপুল সংখ্যক অভিবাসী শ্রমিক রয়েছে। প্রাক্তন স্বামীর উপর প্রতিশোধ নিতে দুই মেয়েকে হত্যা। যুক্তরাষ্ট্রে একজন নারী তার প্রাক্তন স্বামীর প্রতি প্রতিশোধ নেওয়ার চেষ্টায় তার দুই মেয়েকে হত্যা করার জন্য দোষী সাব্যস্ত হয়েছেন। The Washington পোস্টের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ৩৭ বছর বয়সী ভেরোনিকা ইয়ংব্লাড তার মেয়ে শ্যারন কাস্ট্রো এবং ব্রুকলিন ইয়ংব্লাডকে ২০১৮ সালের আগস্টে হত্যা করেছিল। বিচারক তাকে প্রথম ডিগ্রি হত্যার দুটি অভিযোগে অভিযুক্ত করার জন্য প্রসিকিউটরদের আবেদনে অনুমতি দিয়েছেন। বিচারকগণ তাকে দুটি অপরাধমূলক আগ্নেয়াস্ত্র ব্যবহারের জন্য দোষী সাব্যস্ত করেছেন। ফেয়ারফ্যাক্স কাউন্টির বিচারক র্যান্ডি ব্যালোসের সভাপতিত্বে ২ সপ্তাহের বিচারের পর ভেরোনিকাকে দোষী সাব্যস্ত করা হয়। শুনানিতে জরুরি সহায়তা কর্মী, মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ এবং মামলার জন্য নিযুক্ত তদন্তকারীদের সাক্ষ্য শোনা গেছে। গণমাধ্যমটি জানিয়েছে, ভেরোনিকার বোন, প্রাক্তন স্বামী এবং প্রাক্তন প্রেমিকও শুনানিতে সাক্ষ্য দিয়েছেন। নিউ ইয়র্ক পোস্ট আরও জানিয়েছে, ভেরোনিকা একজন যৌনকর্মী ছিলেন। প্রতিরক্ষা অ্যাটর্নিরা বলছিলেন, তার নিজের পরিবারের কাছে তিনি শারীরিক ও যৌন নির্যাতনের শিকার হয়েছিলেন। জানা গেছে, 5 বছর বয়সে ব্রুকলিন মাথায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মারা গিয়েছিল এবং 15 বছর শ্যারনকে দুবার গুলি করা হয়েছিল, একবার পেছনে এবং একবার বুকে। কিন্তু সে জরুরি নম্বর 911 এ ফোন করে জানাতে পেরেছিল যে তার মা তাকে গুলি করেছে। মেয়েটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে তার মৃত্যু হয়। নিউ ইয়র্ক পোস্ট জানিয়েছে, ভেরোনিকা তার প্রাক্তন স্বামী রনকে একটি বার্তা দিতে অপরাধ করেছেন। রন তার ছোট মেয়ের সঙ্গে মিশৌরিতে যাওয়ার পরিকল্পনা করছিলেন। প্রসিকিউটররা ভেরোনিকাকে একজন বিদ্বেষপরায়ণ, স্বার্থপর এবং স্বেচ্ছায় হত্যাকারী হিসেবে বর্ণনা করেছেন। মহাকাশে একসঙ্গে 36টি উপগ্রহ উৎক্ষেপণ করল ভারত। কিছুদিন আগে একসঙ্গে 36টি উপগ্রহ মহাকাশে পাঠিয়েছিল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। রবিবার ফের একসঙ্গে 36টি উপগ্রহকে মহাকাশে প্রেরণ করল তারা। তৈরি হলো নজির। এদিন স্থানীয় সময় সকাল 9টায় অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে উৎক্ষেপণ করা হলো LVM-3 rocket. ওই রকেটটি মহাশূন্যে পৌঁছে দেবে উপগ্রহগুলিকে। উল্লেখ্য, LVM-3 রকেটের দৈর্ঘ্য 43.5 মিটার, ওজন 643 টন। রকেটটি তিনটি পর্যায়ে বিভক্ত। তার বয়ে নিয়ে যাওয়া এই 36টি উপগ্রহ যুক্তরাষ্ট্রের ওয়ান ওয়েবের। ভারতের ভারত এন্টারপ্রাইজ এই সংস্থার দিকে এক প্রধান বিনিয়োগকারী ও শেয়ার হোল্ডার। 150 কেজির উপগ্রহগুলি 12টি বিমানে উড়িয়ে নিয়ে যাওয়া হয়। প্রতিটি বিমানের সঙ্গে অন্যটির পার্থক্য 4 কিলোমিটার। কোনোভাবেই বিমানগুলোর মধ্যে যাতে সংঘর্ষের পরিস্থিতি তৈরি না হয় তা নিশ্চিত করতে এই পরিকল্পনা। এদিকে ফের চন্দ্র অভিযানের পরিকল্পনা করেছে ইসরো। সব ঠিক থাকলে আগামী বছর জুন মাসে চাঁদের উদ্দেশ্যে পাড়ি দেবে চন্দ্রযান 3। এ বিষয়ে নিশ্চিত করেছেন খোদ ইসরায়েলের প্রধান ডক্টর এস সোমনাথ। চন্দ্রযান যুক্ত অভিযানে সফল না হলেও আপাতত আশাহত হয়নি ইসরো। পরক্ষণে ফের চন্দ্র অভিযানের প্রস্তুতি শুরু করে দেয় ভারতের মহাকাশ গবেষণা সংস্থা। কথা ছিল 2020 সালেই চাঁদের উদ্দেশ্যে পাড়ি দেবে চন্দ্রযান 3, কিন্তু কোভিডের ধাক্কায় তা ব্যাহত হয়েছিল। অবশ্যই ইসরো প্রধান জানিয়ে গেছেন, 2023 সালের জুন মাসে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দেবে চন্দ্রযান 3।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।